আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা নিয়ে আসবো। অবশ্যই যারা এখানে আসবে এখানে এসে এক পিস শাড়ি কিনে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। অবশ্যই আপনাদের হেল্প করার জন্য থাকবো, আছি যতদিন বাঁচি। এই দেখুন কেরালা কটন blouse পিস থাকবে। ব্যবসা করলে আপনাদের পুঁজিটা বাড়বে। দু হাজার টাকা তিন হাজার টাকা মাল নেবেন, এক বছরের মধ্যে আপনার পুঁজিটা কী করে সেটাকে এক লাখ দু লাখ করা যায় সেই চিন্তা ভাবনাটা নিয়ে আপনাদের কাছে নতুন করে আবার আমি এসেছি। যারা নিয়েছে বিজনেস করেছে, বহুত টাকা কামিয়েছে, একটা মালে দুশো তিনশো টাকা করে লাভ করেছে। আজকের যে jamdani অফার, আমাদের সবথেকে ভালো অফার দিচ্ছি, অনলি ফর একশো পঁচাত্তর টাকাতে jamdani শুরু আছে। অনলি ফর একশো পঁচাত্তর টাকা এরকম ধরনের jamdani আমি আপনাদের দিয়ে দেবো। দেখুন মিথ্যা না, আপনারা আসবেন এরকম বস্তা থাকবে, একদম Original রেশম, কোনো ডুপ্লিকেট নেই। আপনি এখানে এসে নিজে যাচাই করে মাল কিনতে পারবেন। তাঁত আমাদের কাছে শুরু আছে অনলি ফর একশো দশ টাকা দিয়ে, একশো দশ টাকায় তার শুরু আছে। আমাদের ছাদ নেই, সরি আমাদের ছাদ নেই, আমাদের উপরে কাপড় আছে নিজে টিন, আমাদের কাছে ছাদ নেই। যারা ছাদের ঘরে ব্যবসা করবেন তাদের ব্যবসাটা হবে আলাদা, আর আমাদের সাথে যারা ব্যবসা করবেন মনে করবেন এক বছর ব্যবসা করলে আপনাদের ব্যবসা প্রফিট আমি দেখাতে বাধ্য। আর যদি না দেখাতে পারি, আপনি যতদিন ব্যবসা করবেন তার ইন্টারেস্ট আমি আপনাকে টাকা দিয়ে দেবো। এক এতটা চ্যালেঞ্জ নিয়ে বলছি যে আমাদের সাথে ব্যবসা করার প্রফিটটাই পাবেন আলাদা, কেন আমাদের কোনো খরচা নেই এখানে, আমরা যেটুকু ব্যবসা করছি কাস্টমারের জন্য করছি, ঠিক আছে। কোনো ভয় পাবেন না, আসবেন, খাওয়া দাওয়া দিয়ে টোটাল আপনাদের ভিজিট করে নেবো আমরা। ক্যাশ অন ডেলিভারি দিয়ে শুরু করে ধার বাকি দিয়ে শুরু করে এ টু জেড কালেকশন আছে, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে ধারে ব্যবসা করবেন, অবশ্যই ধারে ব্যবসা দেবো। পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায়, পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় আপনাদের ভাড়া দিতে হবে না, আপনার বাড়িতে আমি মাল পৌঁছে দেবো। বিয়ের কেনাকাটায় যে কী অফার আছে প্রত্যেকটা ভিডিও দিচ্ছে, এই ভিডিওতে আমি দিয়ে দেবো। এখন গরম চলে এসেছে, তাই গরমের প্রোডাক্ট আমি দেখানো শুরু করে দিচ্ছি, ঠিক আছে। আপনি একটা কথা বলছি, শুনুন মাল দেখা দেখতে, আপনি হয়তো ব্যবসা করছেন না, বাড়িতে বসে ভাবছেন, ভাবার কোনো বিষয় নেই, পাঁচ হাজার টাকা আছে নিয়ে আসুন, বাকিটা আমি বুঝে নেবো। সাড়ে পাঁচশো টাকায় banarasi শুরু আছে, এবং যদি মনে করেন যে আরও কমে দেবো তাও আছে। আমাদের কাছে দেড়শো টাকায় banarasi আছে, একশো চল্লিশ টাকায় banarasi আছে, পাঁচশো টাকায় banarasi, সাতশো আটশো সব রকম banarasi পেয়ে যাবেন। দেখুন যদি কারখানা আমাদের না থাকে, যদি মাল নিজেরা তৈরি না করি, এরকম সেট আপ একই জায়গায় মাল, আমরা সেট আপ কালার সেটিং করিনি এখনো। ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে এরকম, দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। হচ্ছে যেটা যারা গরিব, যে কাজ করে খাচ্ছেন, পয়সা নিয়ে বিজনেস করতে পারছেন না, তাদের কাছে একটাই কথা বলবো, আস্তে আস্তে কাজ করে কিছু টাকা জমান, এসে priyansu saree centre ভিজিট করুন, আপনার কাজ করে খেতে হবে না, আপনি ব্যবসা করতে পারবেন। একদম বলছি তিনশো টাকা চারশো টাকা পশ্চিমবাংলায় এখন ইনকাম নেই। আপনি তিনশো টাকা চারশো টাকা রোজে কাজ করছেন, সেটা করতে হবে, তখন থেকে পার ডে আপনার হাজার টাকা দু হাজার টাকা ইনকাম হবে। আমি বলে দিচ্ছি, একবার ভিজিট করুন, গল্প দিচ্ছি না। আমি কিন্তু এক আমি কিন্তু এরকম ছিলাম না, আমি কিন্তু লোকের কাজ করেছি। এখন আমি যে এক ব্যবসা করতে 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 অল্প পুঁজিতে এখন কিন্তু একটা জায়গায় এসেছি, এবং তার জন্য আমি সবাইকে হেল্প করছি আর করবো। যতদিন priyansu saree centre থাকবো ততদিন আমি হেল্প করে যাবো। সামনে ঈদ আছে, আপনারা নিয়ে ঢেলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখুন এই মালটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যাবেন বিক্রি করতে, অল চারশো সাড়ে চারশো টাকা বেচতে পারবেন, চারশো সাড়ে চারশো টাকা। আমার কাছ থেকে নিচ্ছেন কত? দেড়শো টাকা, ঠিক আছে। দেখুন শার্ট, আপনি শার্ট টি শার্ট একটা দোকানে কিনতে গেলে একশো টাকা নিচে হয় না, একশো দেড়শো দুশো টাকা লাগে। আমার কাছে চল্লিশ টাকা থেকে শার্ট নিয়ে যান, নিয়ে গেঞ্জি নিয়ে যান, একশো দেড়শো টাকা করে বিক্রি করুন, লাভ করুন, নিজে এনজয় করুন, নিজে ভালো থাকুন। আর আমি এটা একদম গ্যারান্টি দেবো, এর মধ্যে কোনো রিজেকশন পাবেন না আপনারা, কোনো রিজেকশন পাবেন। এগুলো একদম মাল কোয়ালিটি ধরনের মাল থাকবে আমাদের, আমাদের গ্যারান্টি আছে। আমাদের কাছে সাড়ে ষাট পঁচিশ টাকা দিয়ে স্টার্টিং আছে। দেখুন ও বাবা, শান্তিপুর স্টেশন তো এখন আমাদের যুগ পাল্টিয়ে দেবে। এরকম ধরনের kurti আমার কাছে kurti শুরু আছে অনলি ফর পঁয়তাল্লিশ টাকা দিয়ে। এরকম ধরনের nighty, এরকম ধরনের nighty গুলো পঁয়তাল্লিশ।
পঞ্চান্ন টাকা করে পেয়ে যাবেন। যার যত পিস লাগবে বলুন, আমরা দিয়ে দেবো। আমাদের আজকে আজকে ধামাকা অফার হয়েছে, kurti আমাদের কাছে শুরু আছে পঁয়তাল্লিশ টাকা দিয়ে, আমাদের কাছে nighty শুরু আছে পঞ্চান্ন টাকা দিয়ে, jamdani শুরু আছে একশো পঁচাত্তর টাকা দিয়ে, তো Original রেশম বাই রেশম jamdani একশো পঁচাত্তর টাকা, তসর শুরু আছে দুশো নিরানব্বই টাকা, একদম পিওর তসর দেবো। এবং আমাদের কাছে লুঙ্গি শুরু আছে পঁয়তাল্লিশ টাকা, শার্ট শুরু আছে পঁয়ত্রিশ টাকা। এবং আমাদের কাছে আরও যে কালেকশন ছাপার sharee আমাদের কাছে যেটা সবসময় ডেলি ইউজের মাল, লোকের বাড়িতে সবসময় প্রত্যেক মাসে বা সপ্তাহে একটা লাগে, সেটা শুরু আছে আমাদের কাছে অনলি ফর নব্বই টাকা দিয়ে। আর sharee স্টার্টিং আমার কাছে আছে পঁচিশ টাকা দিয়ে, ক্যাশ অন ডেলিভারি আছে, কুরিয়ার চার্জ ফ্রি আছে, এবং আপনারা ধার বাকির ব্যাপারটা আছে সেটা করে দেবো। একদম একদম রিটার্ন পলিসি আছে, এক্সচেঞ্জের ব্যাপার আছে, মালটা নিয়ে যাচ্ছেন বেচতে পারছেন না, সেই মালটা নিয়ে এসে আবার এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। তাঁতের sharee আমাদের কাছে একশো দশ টাকা দিয়ে স্টার্টিং আছে। এই একদম একদম ভিডিওটা পুরোটা দেখবেন, সবাই কাছে অনুরোধ করছি। আর আপনারা যারা ব্যবসা করতে চাইছেন তারাই দেখুন, আর একটা লাইক শেয়ার কমেন্ট করুন, কেন আপনার জন্য আরও যেন তিনটে মানুষ যেন ভালো থাকতে পারে, সেটা তার জন্য বলছি একটা লাইক আর শেয়ার কমেন্ট দুটো করে দেবেন।
দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম,
নমস্কার, আমার নাম PROSENJIT DUTTA. প্রতিষ্ঠানের নাম হলো, এটা বলতে হবে না তাও বলছি, যেটা সবাই জানে, PRIYANSU saree centre. একই নামে একই জায়গায় একই প্রতিষ্ঠানে আছে, আমাদের নিজস্ব বাড়িতে saree সেন্টার নাম হলো PRIYANSU saree centre. এবং আমাদের কাছে যে কালেকশন, কালেকশনও তো শেষ নেই, তো বেশি আমি কথা বলবো বেশি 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 কথা বলবো না, তো তাড়াতাড়ি যত চেষ্টা করবো ভিডিওটা শর্ট ভিডিওর মতন করে আপনাদের মালটা যত প্রোডাক্ট যতগুলো আছে, কারণ ভিডিওতে বেশি কথা বললে মালটা কম দেখানো হয়, যে জিনিসগুলো কম দেখানো, তার জন্য আমি কী করবো যে যত তাড়াতাড়ি পারি কথা আপনাদের সাথে কম বলে মাল দেখা দেখাতে আমি কথা বলে নিচ্ছি।
গোডাউনটা দেখান। তার ঠিকানা
একদম ঠিকানাটা হচ্ছে কি আমাদের নদিয়া শান্তিপুর, শান্তিপুর গোবিন্দপুর, ঠিক আছে। তো আপনারা গোবিন্দপুর এসে আমাদের যে কোনো টাইম ফোন করবে, স্ক্রিনে নাম্বারে ফোন করুন, আমরা অবশ্যই আপনাদের গাইড করে নেবো। এবং যারা দেখুন এখনও আমাদের এখানে এসে পৌঁছাতে পারেনি, তাদের জন্য একটা কথা হলো, আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করুন, আমরা আপনাদের অবশ্যই গাইড করবো। আর আপনাদের বিজনেস কী করে দাঁড় করাতে হবে, একমাত্র PRIYANSU saree centre আপনাদের অবশ্যই ভিজিট করে নিয়ে আপনাদের গাইড করে দেবে ব্যবসাটা, যে এইভাবে ব্যবসা করলে আপনাদের পুঁজিটা বাড়বে। দু হাজার টাকা তিন হাজার টাকায় মাল নেবেন, এক বছরের মধ্যে আপনার পুঁজিটা কী করে সেটাকে এক লাখ দু লাখ করা যায়, সেই চিন্তা ভাবনাটা নিয়ে আপনাদের কাছে নতুন করে আবার আমি এসেছি। যে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কোথায় কি দাম আছে, কোন মালের কি দাম, আপনারা কিন্তু বুঝতে পারেন না, ভিডিওটা কেটে দিচ্ছেন, কেটে দিলে কি হচ্ছে, ধরুন আমি একটা মাল দেখাচ্ছি আপনাকে, আমি কালেকশন দেখানো শুরু করে দিয়েছি কিন্তু অলরেডি, ঠিক আছে। দেখুন এরকম ধরনের মালগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একটা কথাই বলবো যে এক একটা মাল এক একটা, আর আমাদের কাছে jamdani অফার, যেটা jamdani sharee, ঠিক আছে। সরস্বতী পুজো তো কালকে, সরস্বতী পুজো চলেই গেল, আর কিছু করার নেই, আপনাদের হয়তো কেউ নিতে পারেনি, যারা নিয়েছে বিজনেস করেছে বহুত টাকা কামিয়েছে, একটা মালে দুশো তিনশো টাকা করে লাভ করেছে, ঠিক আছে। দেখুন অনলি ফর কত দাম ছিল, একশো পঁচাশি টাকায় দিয়েছিলাম। অবশ্যই প্রত্যেকটা চ্যানেলে, আমার যত চ্যানেল আছে, যত চ্যানেলে আমি ভিডিও করেছি, প্রত্যেকটা চ্যানেলে একশো পঁচাশি টাকা করে দিয়েছিলাম, একশো নিরানব্বই টাকা দিয়েছিলাম, একশো পঁচানব্বই টাকা দিয়েছি। আজকের যে jamdani অফার, আমাদের সবথেকে ভালো অফার দিচ্ছি, অনলি ফর একশো পঁচাত্তর টাকাতে jamdani শুরু আছে, অনলি ফর একশো পঁচাত্তর টাকা এরকম ধরনের jamdani আমি আপনাদের দিয়ে দেবো। এরকম মিথ্যা না, আপনারা আসবেন, এরকম বস্তা থাকবে, একদম Original এসব, কোনো ডুপ্লিকেট নেই।
Original রেশম ঢাকায়
আপনি এখানে এসে নিজে যাচাই করে মাল কিনতে পারবেন। একটা কথা বলবো যে এক পিস দু পিসের জন্য কিন্তু না, এক পিস দু পিসের জন্য কিন্তু আলাদা একটু রেট পড়বে। আমরা যে যেটা দেখাচ্ছি, ঠিক আছে, দেখুন তাঁত, তাঁত আমাদের কাছে শুরু আছে অনলি ফর একশো দশ টাকা দিয়ে, একশো দশ টাকায় তাঁত শুরু আছে, একদম পিওর কটন দেবো।
পিওর সুতি হবে।
আর তাঁতের sharee কোনোদিন তোমার কি বলে কালারও যায় না এবং হাতেও ছোটো হয় না, পুরো বারো হাত থাকে, ঠিক আছে।
দেখুন পম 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 jamdani আপনারা অনেক দামে কিনেছেন, আমার কাছ থেকে কিনেছেন দুশো ষাট, দুশো সত্তর, দুশো আশি টাকা কিনেছেন, একদম একদম কোয়ালিটি দেখে দাম হবে, ঠিক আছে।
কোয়ালিটিটা খুবই উন্নত নাকি
আসুন আমি একটা রেট করে দেবো, আর এক পিস দু পিসের জন্য যারা ফোন করবেন তাদের জন্য কিন্তু আলাদা রেট হবে, ঠিক আছে। ঝরা পাতা, ঠিক আছে।
দাদা? ঠিকানাটা বলেন,
ঠিকানাটা হলো আমাদের নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। যারা শিয়াল থেকে আসবে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশন এসে আমাদের ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদের গাইড করে নেবো, ঠিক আছে। শান্তিপুর স্টেশন এসে একদম ভুল করবেন, এক নম্বরে কেউ নামবেন না, তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আপনারা ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদের গাইড করে নেবো। একই ছাদ, একই ছাদের নিচে সব কিছু, আমাদের ছাদ নেই, সরি আমাদের ছাদ নেই, আমাদের উপরে কাপড় আছে, নিচে টিন, আমাদের কাছে ছাদ নেই।
কি পাওয়া যায় তা?
যারা ছাদের ঘরে ব্যবসা করবেন তাদের ব্যবসাটা হবে আলাদা, আর আমাদের সাথে যারা ব্যবসা করবেন মনে করবেন এক বছর ব্যবসা করলে আপনাদের ব্যবসা প্রফিট আমি দেখাতে বাধ্য, আর যদি না দেখাতে পারি আপনি যতদিন ব্যবসা করবেন তার ইন্টারেস্ট আমি আপনাকে টাকা দিয়ে দেবো। এক এতটা চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আমাদের সাথে ব্যবসা করার প্রফিটটাই পাবেন আলাদা, কেন আমাদের কোনো খরচা নেই এখানে, আমরা যেটুকু ব্যবসা করছি কাস্টমারের জন্য করছি, ঠিক আছে। একদম আমাদের ব্যবসা নিজস্ব বাড়িতে ব্যবসা আছে, কোনো ব্যাপার নেই। আর আপনারা যে দূর থেকে আসছেন যে এখানে থাকতে পারবেন না, খাওয়া দাওয়ার অবস্থা প্রবলেম আছে, কোনো ভয় পাবেন না, আসবেন খাওয়া দাওয়া দিয়ে টোটাল আপনাদের ভিজিট করে নেবো আমরা, ঠিক আছে। শুধু আপনারা শুধু প্রিয়াংশু শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, একদম খাওয়া দাওয়া অল টোটাল দেখুন, একদম একদম এই দেখুন বাংলাদেশের পপকর্ন, এটা হলো আগে ছিল আপনাদের কি কত কিনেছেন সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, অনলি ফোর দিচ্ছি এখন আপনাকে তিনশো দশ টাকা, অনলি ফর তিনশো দশ টাকা। দেখুন তিনশো দশ টাকায় দিয়ে দিচ্ছি, একদম অ্যাভেলেবেল কালার দিয়ে আপনাকে।
আচ্ছা, কালার আছে নাকি দেখা যায়?
দেখুন কালার এখানে সব বান্ডিল সেটিং করা আছে, যার যত পিস লাগবে। আমাদের কাছে একটাই কথা হলো দাদা, যে সতেজ ক্যাশ অন ডেলিভারি দিয়ে শুরু করে ধার বাকি দিয়ে শুরু করে এ টু জেড কালেকশন আছে, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে ধারে ব্যবসা করবেন, অবশ্যই ধারে ব্যবসা দেবো, সেটা কিন্তু আপনাকে ফোন করে যাচাই করতে হবে যে কীভাবে আপনাকে ধারে মাল পাবেন আপনি, ঠিক আছে। যে আপনি, আমি বলেছি ভিডিওতে যে ধারে আপনি ফোন করতে, আপনাকে ফোন করে জানতে হবে ধারে ব্যবসাটা কীভাবে হবে। তো আমি অবশ্যই আপনাকে বলে দেবো Kakinara silk, Kakinara silk only for চারশো টাকা, অনলি ফর চারশো টাকা কিনেছেন, আটশো নশো পাঁচশো টাকা কিনেছেন, এখন দাম এতটাই কমে গেছে। দেখুন তাঁত, এই একটা তাঁত আছে দামির মধ্যে আছে এগুলো, যারা দোকানে বসে বিক্রি করতে চাইছেন ভালো ভালো জিনিস, দেখুন এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন আপনারা সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে চলে আসবে, কিন্তু এ কোয়ালিটি মাল, একদম সুপার মাল, এইসব মাল নিয়ে চিন্তা করতে হবে না, পিওর কটন থাকবে। অবশ্যই যেটা সব ভিডিওতে আমাদের বলা আছে, কুরিয়ার চার্জ, আমাদের কাছে কিন্তু কুরিয়ার চার্জ মাল নিতে গেলে তিরিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রিতে নিলে তিরিশ হাজার টাকা মাল নিতে হবে। তিরিশ হাজার টাকা মাল পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায়, পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় আপনাদের ভাড়া দিতে হবে না, আপনার বাড়িতে আমি মাল পৌঁছাবো। কিন্তু যারা বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে নেবে, এখানে যারা আসো তাদের জন্য কিন্তু কোনো কুরিয়ার চার্জ ফ্রি নেই, তাদেরও অবশ্য আমরা কম রেট করে দেবো, যা রেট করে দেবো। দেখুন এরকম ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের সব থেকে বড় দেখুন মাল হয়ে রয়েছে, মাল চলে যাচ্ছে সব মাল, ঠিক আছে, মাল একদম এটা আসাম যাবে, ঠিক আছে, সব রকমের মাল নিয়ে ছাপা নিচ্ছে। আমাদের কাছে ছাপা শুরু আছে অনলি ফর নব্বই টাকা দিয়ে, নব্বই টাকা দিয়ে এরকম ধরনের ছাপাগুলো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছে তোমরা, ঠিক আছে। এরকম ধরনের যত পিস ছাপা লাগবে, ঠিক আছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একদম পিওর সুতি দেবো, এরকম খুলে দেখাচ্ছি, মাল বান্ডিল আছে আমাদের কাছে, এরকম আমাদের পঞ্চাশ পিস করে বান্ডিল করা থাকে, পঞ্চাশ পিস করে বান্ডিল করা থাকে। এরকম দেখুন এরকম কালার সিট মাল পেয়ে যাওয়া অনলি ফর নব্বই টাকা দিয়ে শুরু, নব্বই টাকা আছে, দেড়শো টাকা আছে, একশো দশ টাকা আছে। এবং ছাপার আমাদের কোয়ালিটি বিলাস একটা কী বলবো দাদা, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, ঠিক আছে, যতটা পারছি দেখাচ্ছি। এই দেখুন এরকম ধরনের ব্লাউজগুলো পেয়ে যাচ্ছেন, এরকম আমাদের কাছে blouse শুরু আছে চল্লিশ টাকা দিয়ে, চল্লিশ টাকা হাকোয়া পেয়ে যাচ্ছেন একশো আশি টাকায়, একশো আশি টাকা। যারা সেট নেবে তাদের জন্য আরও দাম কমে যাবে, ঠিক আছে। একটা কথা বলবো, এখানে ব্লাউজ দেখুন অবশ্যই সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বাচ্চাদের অবশ্যই আমি তো বলবো বিয়ের কেনাকাটায় যে কী অফার আছে প্রত্যেকটা ভিডিও দিচ্ছি, এই ভিডিওতে আমি দিয়ে দেবো, ঠিক আছে। শুধু একবার দেখুন মালের সিস্টেম, এখন গরম সামনে চলে এসছে, ঠিক আছে। এই দেখুন গরম চলে এসছে তো আপনাদের কাছে দেখাচ্ছে। দেখুন এরকম ধরনের বাচ্চাদের মেয়েদেরগুলো পেয়ে যাচ্ছেন একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে? আঠারো টাকা করে পেয়ে যাচ্ছ, আঠারো টাকা করে পেয়ে যাচ্ছে। যারা বেশি নেবে তাদের জন্য আরও দাম কম আছে, ঠিক আছে? যারা বেশি করে নেবে তাদের এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? দেখুন আপনারা কি ব্যবসা করতে চাইলে দেখুন প্যান্ট, এরকম ধরনের প্যান্টগুলো বান্ডিল পেয়ে যাচ্ছেন অনলি ফর এগারো টাকা, এগারো টাকায় দিচ্ছি, এগারো টাকা। যার যত পিস লাগবে আমরা দিয়ে দেবো, এগারো টাকা এরকম ধরনের প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? বাচ্চাদের শার্ট পেয়ে যাবেন এরকম ধরনের একশো তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে চলে আসবে, এরকম সেট আপ নিতে হবে, ঠিক আছে? স্পার্কি, স্পার্কি আমরা দিচ্ছি দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে চলে আসছে, দুশো কুড়ি থেকে দুশো তিরিশ টাকার মধ্যে স্পার্কি এরকম শার্ট চলে আসছে, ঠিক আছে? এরকম বক্স পিস থাকবে, এরকম দুশো X L X L double X L থাকবে, ঠিক আছে? দেখুন বস্তা আসাম যাবে। দেখুন এই দেখুন এই যে গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছে অনলি ফর ষাট টাকায়। এখন গরম চলে এসেছে, তাই গরমের প্রোডাক্ট আমি দেখানো শুরু করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন অন্য বাচ্চাদের যে অন্নপ্রাশনের সেট, একদম একদম priyansu saree centre যে চ্যালেঞ্জের যে দাম করে দেবে, আপনারা বাড়িতে বসে, আপনি একটা কথা বলছি দাদা শুনুন, মাল দেখা দেখাতে, আপনি হয়তো ব্যবসা করছেন না, বাড়িতে বসে ভাবছেন, ভাবার কোনো বিষয় নেই, পাঁচ হাজার টাকা আছে নিয়ে আসুন, বাকিটা আমি বুঝে নেবো, পাঁচ হাজার টাকা নিয়ে আসুন। দেখুন চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, ঠিক আছে, আড়াইশো টাকা, একদম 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 পাঞ্জাবিগুলো দেখবেন, ঠিক আছে? সরস্বতী পুজো তো দিতে পারলাম না, সবাইকে যারা নিয়েছে পেয়েছে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে কি বলতো, দেখুন বস্তা, এরকম বস্তা সব বেরিয়ে যাচ্ছে, মালটা সেলাই হবে, প্যাকিং হয়ে গেছে, সব jamdani নিয়ে যাচ্ছে। দেখুন দু এক তিন কোয়ালিটি jamdani নিয়েছে, এই মালটা বেরিয়ে যাবে, ঝাড়খণ্ড যাচ্ছে, তিন এক লোকের যাচ্ছে, আমার বারো মাস কাস্টমার, ঠিক আছে? একদম একদম। এই দেখুন এখানে পাঞ্জাবি তো আছে, উপরে সব রকমের পাঞ্জাবি আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। jamdani তো আমাদের কাছে এ টু জেড কালেকশন আছে। দেখুন এরকম ধরনের সিল্ক আইটেমগুলো পেয়ে যাবেন অনলি ফর দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে পেয়ে যাবেন, লেস লাগানো আছে, এরকম সেম ক্যাটালগ থাকবে, অনলি ফর দেড়শো টাকায় পেয়ে যাচ্ছ। একটা কথা হলো আসুন একবার ভিজিট করুন, কোনো অসুবিধা হবে না আশা করি, ঠিক আছে? banarasi শুরু আছে আমাদের কাছে অনলি ফর সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকায় banarasi শুরু আছে। এবং যদি মনে করেন যে আরও কমে তাও আছে, আমাদের কাছে দেড়শো টাকায় banarasi আছে, একশো চল্লিশ টাকায় banarasi আছে, পাঁচশো টাকায় banarasi আছে, সাতশো আটশো সব রকম banarasi পেয়ে যাবেন, ঠিক আছে? শুধু একটা কথা বলবো, বিয়ের কম্বো প্যাকটা আমি বলে প্রত্যেকটা ভিডিওতে ভিডিওতে বলা হয়েছে, বিয়ের কম্বো প্যাকটা হচ্ছে আমাদের একটা banarasi থাকবে, একটা ধুতি, একটা পাঞ্জাবি দেখিয়ে দেবো ওটা। দেখুন যদি কারখানা আমাদের না থাকে, যদি মাল নিজেরা তৈরি না করি, এরকম সেট আপ একই জায়গায় মাল আমরা সেট আপ কালার সেটিং করিনি এখনো, ঠিক আছে? দেখুন বিনা সরস্বতী পুজোর, সরস্বতী পুজো চলে গেছে, খুব এতটাই চলেছে, এখনও চলবে, এটা পুজোর একটা স্পেশাল কালেকশন, ঠিক আছে? শুধু একবার বলবো আসুন, জবা আমাদের কাছে সবসময়ের জন্য পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন হ্যান্ডলুমের মধ্যে একটা sharee আছে, দেখুন এই এই হ্যান্ডলুমটা পেয়ে যাচ্ছেন অনলি ফর দুশো আশি টাকা, দুশো আশি টাকার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? যার যত পিস লাগে শুধু ভিজিট করুন একবার প্রিয়াঙ্কু শাড়ি সেন্টারে, বুঝতে পারবেন যে অফার কী আছে। আর একটা কথা বলবো, ব্যবসা আমাদের কিন্তু এক্সচেঞ্জের ব্যাপারও আছে, আপনারা মাল নিয়ে যাচ্ছেন, মাল বেচতে পারছেন না, সেই মালটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে ও ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, ঠিক আছে? অন্য মাল নিয়ে দেখুন একটা দেখুন হ্যান্ডলুমের মধ্যে ডিজিটাল পেন প্রিন্ট, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে এরকম, দেখুন কত সুন্দর সুন্দর sharee পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা বাস্তবে কিনতে গেলে আপনাকে দোকানে কিনতে গেলে বা আপনি আপনার এলাকার নিয়ে পাইকারি ব্যবসা করছেন লস খেয়ে যাচ্ছেন, কিন্তু কোনো ভয় নেই, priyansu saree centre আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অবশ্যই গাইড করে নেবো। আর একটা কথা হচ্ছে, যেটা যারা গরিব, যে কাজ করে খাচ্ছেন, পয়সা নিয়ে বিজনেস করতে পারছেন না, তাদের কাছে একটা কথা বলবো, আস্তে আস্তে কাজ করে কিছু টাকা জমান, এসে priyansu saree centre ভিজিট করুন, আপনার কাজ করে খেতে হবে না, আপনি ব্যবসা করতে পারবেন। একদম বলছি তিনশো টাকা চারশো টাকা পশ্চিমবাংলা এখন ইনকাম নেই, আপনি তিনশো টাকা চারশো টাকা রোজে কাজ করছেন, সেটা করতে হবে, তখন দেখবেন পার ডে আপনার হাজার টাকা দু হাজার টাকা ইনকাম হবে। আমি বলে দিচ্ছি, একবার ভিজিট করুন, গল্প দিচ্ছি না। আমি কিন্তু এক আমি কিন্তু এরকম ছিলাম না, আমি কিন্তু লোকের কাজ করেছি। এখন আমি যে এক ব্যবসা করতে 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 অল্প পুঁজিতে এখন কিন্তু একটা জায়গায় এসেছি এবং তার জন্য আমি সবাইকে হেল্প করছি আর করবো। যতদিন priyansu saree centre থাকবো ততদিন আমি হেল্প করে যাবো, ঠিক আছে? একদম দেখুন বাংলাদেশের পিওর, একদম পিওর তাঁতের মধ্যে চলে আসছে। এ দেখুন সাড়ে তিনশো টাকা, অনলি ফর সাড়ে তিনশো টাকার মধ্যে তাঁত কালার আছে, কালার বয়স্ক যারা বয়স্ক কালার নিচ্ছে একদম পাবেন না, একদম পাবেন না।
এ ধরনের sharee সচরাচর কোথাও পাওয়া যায় না।
দেখুন এরকম সেট আপ থাকবে, কোট কি বাংলাদেশের কোট কি, সাড়ে তিনশো টাকা একদম, যেটা যে দামে বলবো সেটা সে দামে দেবো। আর যারা বস্তা নেবেন তাদের জন্য দাম আরও কম আছে, ঠিক আছে? আর আমাদের কাছে kurti nighty আমি সব দেখাচ্ছি দাদা, আসো এদিকে।
দাদা nighty kurti দেখিয়ে দেন দুটো।
একটা কথা বলো, আমার কাছে গামছা শুরু আছে অনলি ফর পঁয়ত্রিশ টাকা দিয়ে গামছা শুরু হচ্ছে।
ঈদ আছে সামনে, ঈদ,
এই দেখুন গামছা পঁয়ত্রিশ টাকা শুরু আছে। আমার কাছে লুঙ্গি দেখুন এরকম দশ টাকা করে বান্ডিল থাকবে অনলি ফর পঁয়তাল্লিশ টাকা, দশ টাকা করে বান্ডিল থাকবে পঁয়তাল্লিশ টাকা। দেখুন লুঙ্গি একদম সস্তায় পেয়ে পাবেন আমাদের কাছে, খুলে দেখাচ্ছি দেখুন এটা একদম একদম সামনে ঈদ আছে, আপনারা নিয়ে ঢেলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
মহাম্যাডাম ভাইদের জন্য।
দেখুন একদম দেখুন কোনো ছোটো নেই, বড় সব বড় লুঙ্গি থাকবে, ঠিক আছে? যে একটা দেখে একটা দেবো তারা দেখুন sharee আমাদের কাছে বন্দনা পেয়ে যাবেন বা রাজাবাবু, ঠিক আছে? একশো পঁচানব্বই থেকে দুশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে? দেখুন ছাপা আমাদের কাছে ভ্যারাইটি ছাপা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখুন একশো আশি টাকা, যারা বেল নেবেন তাদের জন্য একদম কম, আরও কম রেটে করে দেবো, আরও কম রেটে করে দেবো, ঠিক আছে? দেখুন একশো কুড়ি টাকা একদম পিওর ফুল গ্যারান্টি, একশো কুড়ি টাকা ছাপাটা, ঠিক আছে? এরকম ধরনের দেখুন এরকম ধরনের সিল্ক আইটেমগুলো, ফ্যান্সি আইটেমগুলো পেয়ে যাচ্ছেন সুতোয়। দেখুন এরকম কাঁথাস্টি কাজের মধ্যে চলে আসছে, এগুলো দেড়শো টাকা অনলি দেড়শো। এই মালটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যাবেন বিক্রি করতে অল চারশো সাড়ে চারশো টাকা বেচতে পারবেন, চারশো সাড়ে চারশো টাকা। আমার কাছ থেকে নিচ্ছেন দেড়শো টাকা, ঠিক আছে? দেখুন শার্ট, আপনি শার্ট টি শার্ট একটা দোকানে কিনতে গেলে একশো টাকা নিচে হয় না, একশো দেড়শো দুশো টাকা লাগে। আমার কাছে চল্লিশ টাকা থেকে শার্ট নিয়ে যান, নিয়ে গেঞ্জি নিয়ে যান, একশো দেড়শো টাকা করে বিক্রি করুন, লাভ করুন, নিজে এনজয় করুন, নিজে ভালো থাকুন। দেখুন ষাট টাকা এরকম ধরনের সিল্ক শাড়িগুলো ষাট টাকা পেয়ে যাচ্ছ, অনলি ফর ষাট টাকা। হয়তো কেউ পঞ্চাশ টাকা কেউ চল্লিশ টাকা দিচ্ছে, কিন্তু সেটার মধ্যে রিজেকশন থাকবে। আর আমি এটা একদম গ্যারান্টি দেবো, এর মধ্যে কোনো রিজেকশন পাবেন না আপনারা, কোনো রিজেকশন পাবেন। এগুলো একদম মাল কোয়ালিটি ধরনের মাল থাকবে আমাদের, আমাদের গ্যারান্টি আছে। একটা দেখুন মালটা প্যাকিং হয়ে গেছে, মালটা চলে যাবে। দেখুন এই মালটা সব রকম কোয়ালিটির মাল নিচে দেখুন এই মালটা বেরিয়ে যাবে। তো একটাই দেখুন নব্বই টাকা না ষাট টাকায় দেবো অনলি ফর, এতদিন নব্বই টাকায় ছিল, এখন এই দেখুন ষাট টাকা।
sharee স্টার্টিং প্রাইস কত আপনাদের?
আমাদের কাছে sharee ষাট পঁচিশ টাকা দিয়ে স্টার্টিং আছে। দেখুন কেউ বলে, অনেকে বলে ছোটো দেবে, মিথ্যে কথা বলে, কোনো মিথ্যে কথা দেখুন পাক্কা। এই দেখুন blouse পিস, এখানে blouse পিস আছে, এক্সট্রা মারা কোম্পানি স্টাম্প আছে, দেখুন কোনো ডুপ্লিকেট নেই।
স্ট্যাম্প মারা আছে আবার।
টোটোওয়ালার কাছ থেকে টোটোওয়ালা যখন আমার নাম বলবেন, priyansu saree centre এমন একটা জায়গা এসছে, আমাদের যখন নাম বলবেন না, টোটোওয়ালা তখন দালালি করে, এখানে এই মাল পাওয়া যায়, ওই মাল মিথ্যে কথা। আর আমি আপনাদের খুলে দেখিয়ে দিয়েছি মাল, কোনো টোটোওয়ালা দালালের পাল্লায় পড়বেন না। দালাল মানে কিন্তু আপনার ব্যবসা শেষ। আপনি যখন পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের কাছে আসছেন, তখন কিন্তু টোটোওয়ালাকে পাঁচশো টাকা দালালি দিতে হচ্ছে। যখন আপনাকে প্রথম বলবে না কিছু লাগবে না, যেই আপনাকে অন্য কোনো সংস্থায় নিয়ে যাবে, তখন ওখানে আপনাকে বলবে আপনি এখানে মাল নিন, নাহলে যেতে দেবো না, পাঁচশো টাকা দিতে হবে আমাকে, এরকম জোর জবরদস্তি করবে। কিন্তু সেরকম ভয় পাবেন না। আপনারা শান্তিপুর স্টেশনে এসে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের ফোন করবেন, আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা নিয়ে আসবো, বা আমাদের যে লেবার আছে তারা আপনাকে গিয়ে নিয়ে আসবে। ও বাবা, শান্তিপুর স্টেশন তো এখন আমাদের যুগ পাল্টিয়ে দেবে, ঠিক আছে? এরকম kurti, এরকম ধরনের kurti আমার কাছে kurti শুরু আছে অনলি ফর পঁয়তাল্লিশ টাকা দিয়ে, ঠিক আছে? দেখুন এরকম ধরনের কুর্তিগুলো পঁয়তাল্লিশ টাকা করে পেয়ে যাবো, পঁয়তাল্লিশ টাকা অনলি পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে? এই মালটা বেরিয়ে যাবে, ঠিক আছে? আমি তো মোটামুটি যতটা কালেকশন পাচ্ছি বাচ্চাদের ফ্রক টক সবই আছে।
দাদা ওটা দেখাতে হবে না, কাস্টমার যখন আসবে অবশ্যই আমি তাদেরকে বলে দেখিয়ে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো একটা কথা বল, পেয়ে দেখুন এখানে kurti nighty সব কিছু আছে। দেখুন nighty শুরু আছে আমাদের কাছে অনলি ফর পঁয়তাল্লিশ পঞ্চান্ন টাকা দিয়ে। এরকম ধরনের nighty, এরকম ধরনের নাইটিগুলো পঁয়তাল্লিশ পঞ্চান্ন টাকা করে পেয়ে যাবেন। যার যত পিস লাগবে বলুন আমরা দিয়ে দেবো। আর আমাদের কাছে ফ্রেশ nighty, ফ্রেশ nighty পেয়ে যাবেন একশো পাঁচ টাকা দিয়ে শুরু। ফ্রেশ nighty পেয়ে যাবেন আমাদের কাছে একশো পাঁচ টাকা দিয়ে শুরু। যার যত পিস লাগবে আমরা দিয়ে দেবো। দেখুন বাটিক, বাটিকে বাটিকের মধ্যে আছে, বাটিক এক হ্যাঁ অবশ্যই যারা এখানে আসবে এখানে এসে এক পিস sharee কিনে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। এখানে এসে অনলি ফর কুড়ি টাকা বাচ্চাদের কুচি প্যান্ট, এরকম ধরনের সেট থাকবে কুড়ি টাকার মধ্যে চলে আসবে বাচ্চাদের প্যান্ট। এখন মেয়েদের এখন গরম চলে এসে অবশ্যই এগুলো দরকার হবে। তো একটাই কথা বলবো যে আপনারা আসুন, এসে priyansu saree centre একবার ভিজিট করুন। আর অবশ্যই আপনাদের হেল্প করার জন্য থাকবো, আছি যতদিন বাঁচি। তো কেরালা অবশ্যই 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 দেখাতে ভুলে গেছি দাদা, কটা দেখাবো। এই দেখুন কেরালা কটন blouse পিস থাকবে, একদম ফুল blouse পিসের মধ্যে কেরালা কটন আপনারা পেয়ে যাবেন। এরকম তাঁতের সাথে একদম পিওর সুতির মধ্যে অবশ্যই blouse পিস থাকবে মালের মধ্যে। আপনারা শুধু আসুন দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এখানের কোয়ালিটি আর এখানের ভালোবাসা আর এখানে কি আছে না আছে। আপনাকে একবার হলেও আসতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারোর সাথে গন্ডগোল করবেন না, কিছু করবেন না। নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।